বৃহস্পতিবারে করুন এই সহজ কাজ, জীবনে কখনো অর্থের সমস্যা থাকবে না। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি বৃহস্পতিবারের কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো যা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। অনেক মানুষই এরকম আছেন যে অনেক টাকা পয়সা রোজগার করার পরেও টাকা পয়সা হাতে থাকে না এবং টাকা পয়সা পেয়েও সুখী নয় জীবনে। তাই তাদের জন্য এই বাস্তু টিপসটি খুবই উপকারী হবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিও নিজের বন্ধু বান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারও উপকৃত হতে পারেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার হল সবচেয়ে শুভ গ্রহ, যে গ্রহের প্রভাবে বৈবাহিক সম্পর্ক, জ্ঞান, সৌভাগ্য তুঙ্গে থাকে। বৃহস্পতিকে জ্যোতিষমতে গুরুবার বা গুরু গ্রহ বলা হয়। এই দিন অনেকেই উপবাস পালন করেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তার মধ্যে সবচেয়ে অন্যতম হল আর্থিক অনটন। বৃহস্পতির শুভদৃষ্টি পেতে কয়েকটি কাজ অবশ্যই করা জরুরি। দেখে নিন প্রতি বৃহস্পতিবারে কোন কোন কাজগুলি করবেন। গুরুদোষ কাটাতে স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে বৃহস্পতিবার স্নান করুন। পাশাপাশি স্নান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চারণ করুন। কপালে কেশরের তিলক কেটে উপবাস পালন করুন। বৃহস্পতিবার বিশেষ করে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করুন। স্নানের সময় বিষ্ণু সহস্রনাম স্তোত্রপাঠ করুন। এদিন উপবাস রাখলে বৃহস্পতি তুঙ্গে থাকে। সম্ভব হলে একটি কলা গাছে গল নিবেদন করে প্রার্থনা করুন। বিবাহিত জীবনে কোনোরকম সমস্যা বা কলহ তৈরি না হয় তার জন্য কলা গাছ পুজো করতে পারেন। বৃহস্পতির বিশেষ আশীর্বাদ পেতে এদিন বিশেষ আচার অনুষ্ঠানে হলুদ রঙের পোশাক পরতে পারেন। বৃহস্পতিদেবের মূর্তি স্থাপন করে তাতে চন্দন ও হলুদ ফুল দিয়ে পুজো করুন। এছাড়াও প্রসাদে ছোলার ডাল ও গুড় নিবেদন করুন। বৃহস্পতিবার উপোস করলে এই দিনে সত্যনারায়ণের পুজো করতে পারেন। কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করতে এদিন কাউকে ধার দেওয়ার সময় একটু ভেবেচিন্তে কাজ করুন। অর্থ লেনদেনের কারণে বৃহস্পতির প্রভাব দুর্বল হয়ে পড়ে।
ভাগ্য বৃহস্পতি তুঙ্গে রাখতে এই কাজ ধীরে ধীরে বন্ধ করুন। এমনটা করলে জীবনে কখনো আর্থিক অনটনের মুখোমুখি হতে হবে না। বৃহস্পতির আশীর্বাদ পেতে প্রতি বৃহস্পতিবারে গরিবদের নানান জিনিস দান করুন। শস্য ও কেশর দান করলে সৌভাগ্য ফিরে আসতে পারে। এদিন কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে দান ধান করতে পারেন। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে তুলসী গাছকে পূজা করুন। বিশেষ করে বৃহস্পতিবার তুলসী গাছের গোড়ায় কাঁচা দুধ নিবেদন করুন। বৃহস্পতি তুঙ্গে রাখতে এই দিন যতটা সম্ভব হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করুন। প্রতিদিন হলুদ রঙের পোশাক না পরলেও অন্তত বৃহস্পতিবার পরুন। যদি পোশাক না থাকে তাহলে জামার পকেটে হলুদ রঙের রুমাল, টাই ইত্যাদি পরিধান করতে পারেন। কি কি করবেন না? বৃহস্পতিবার কলাগাছকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই এদিন কলা খাবেন না। প্রসাদে যদি কলা থাকে তাহলে তা তুলে রেখে পরের দিন খেতে পারেন। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব পেতে বৃহস্পতিবার ঘরের ঝুল ও নোংরা পরিষ্কার করা উচিত নয় বা ঘর ধোয়া উচিত নয়। বাড়ির আবর্জনা বিক্রিও এদিন এড়িয়ে চলা উচিত। বৃহস্পতিবার সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা উচিত নয়। এই দিন মহিলারা নখ কাটা, স্নানের সময় মাথা ধোয়া থেকে এড়িয়ে চলুন। পুরুষরা দাড়ি, চুল বা নখ কাটা ইত্যাদি উচিত নয়। এই ৫ ঘটনা ঘটলে বুঝবেন আপনার ওপর প্রচণ্ড ক্ষুব্ধ রয়েছেন লক্ষ্মী। খুশি করবেন কিভাবে? হিন্দু ধর্মে লক্ষ্মীকে ধনৈশ্বর্যের দেবী হিসেবে চিহ্নিত করা হয়েছে। লক্ষ্মীর পুজো করলে, লক্ষ্মী তুষ্ট থাকলে আর্থিক সমৃদ্ধি লাভ করা যায়। তবে অনেক সময় যথাযথ পরিশ্রম সত্ত্বেও ব্যক্তি কাঙ্ক্ষিত সাফল্য ও সমৃদ্ধি লাভ করতে পারে না। অনেক সময় অর্থ লাভ বা অর্থ উপার্জনের পথ অবরুদ্ধ হয়। দৈনন্দিন জীবনযাপনের জন্য টাকা ধার নেওয়ার প্রয়োজনীয়তা দেখা দেয় তখন। জ্যোতিষ অনুযায়ী লক্ষ্মী অপ্রসন্ন হলে ব্যক্তির জীবনে অনটন নেমে আসতে পারে। তবে ধনদেবী রুষ্ট হলে নানান ধরনের ইঙ্গিত পাওয়া যায়। এখানে সেই ইঙ্গিতগুলি সম্পর্কে আলোচনা করা হল। আপনার জীবনেও এমন কিছু ঘটলে বুঝতে হবে যে লক্ষ্মী আপনার প্রতি অসন্তুষ্ট। বারবার অলঙ্কার হারিয়ে যাওয়া। শাস্ত্রমতে বারবার সোনা বা রূপোর গহনা হারিয়ে গেলে বুঝতে হবে যে লক্ষ্মী আপনার ওপর রুষ্ট আছেন। সোনারূপকে লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত মনে করা হয়, তাই বারবার অলঙ্কার হারিয়ে যাওয়াকে ধনদেবীর রোষের সঙ্গে যুক্ত করে দেখা হয়। বারবার দুধ পড়ে যাওয়া। দুধ ফোটানোর সময় তা বারবার পড়ে যাচ্ছে বা হাত থেকে দুধের গ্লাস পড়ে গিয়ে দুধ ছড়িয়ে যাচ্ছে। প্রায় দিনই এমন ঘটনা ঘটলে সাবধান হন, কারণ কোনো না কোনো কারণে লক্ষ্মী আপনার প্রতি ক্ষুব্ধ হয়ে রয়েছেন। তুলসী বা মানি প্লান্ট শুকিয়ে যাওয়া। বাড়িতে এই দুই গাছ থাকলে এবং অকারণেই তা শুকিয়ে গেলে বুঝবেন যে লক্ষ্মীর বিরাগভাজন হচ্ছেন আপনি এবং আপনার সমগ্র পরিবার। বাস্তুশাস্ত্রে তুলসী এবং মানি প্লান্টকে অর্থের সঙ্গে যুক্ত করে দেখা হয়। এমন পরিস্থিতিতে এই দুই গাছ অকারণে শুকিয়ে গেলে সেটি বাস্তুদোষের পাশাপাশি লক্ষ্মীর রুষ্ট হওয়ার দিকে ইশারা করে। লাগাতার আর্থিক লোকসান। লক্ষ্মী আপনার ওপর রেগে থাকলে কোনো না কোনোভাবে আর্থিক লোকসান হতে থাকবে। অনেক সময় হঠাৎ টাকা হারিয়ে যেতে পারে। এমন কিছু ঘটলে বুঝতে হবে যে লক্ষ্মীর কোপ রয়েছে আপনার ওপর। সম্পর্কে তিক্ততা। লক্ষ্মী রুষ্ট হলে আবেগপ্রবণ দিক দিয়েও দুর্বল হয়ে পড়ে ব্যক্তি। পরিবারে সুখশান্তি থাকে না। ছোটখাটো কথায় ঝগড়া বিবাদ বাঁধে। লক্ষ্মীকে খুশি করার উপায়। শাস্ত্র অনুযায়ী কিছু নিয়ম মেনে চললে লক্ষ্মী সন্তুষ্ট থাকেন এবং জীবনে কোনো অভাব অনটন দেখা দেয় না। লক্ষ্মীকে খুশি করার জন্য কী করবেন জেনে নিন। যে বাড়িতে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় সেখানে লক্ষ্মী বাস করেন, তাই ঘরদোর পরিষ্কার রাখার পরামর্শ দেওয়া হয়। প্রতিদিন লক্ষ্মীর পুজো করার পাশাপাশি শ্রীসূক্ত ও কনকধারা স্তোত্র পাঠ করুন। এর ফলে লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন। পদ্মফুল লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই পুজোর সময় ধনদেবীকে পদ্মফুল নিবেদন করুন। পদ্মফুল পাওয়া নে গেলে গোলাপ বা কোনো লাল রঙের ফুল অবশ্যই নিবেদন করবেন। শঙ্খধ্বনি লক্ষ্মীর অতি প্রিয়। বাড়িতে শঙ্খ রাখলে ও নিয়মিত বাজালে বাস্তু দোষ দূর হয় এবং লক্ষ্মী আকৃষ্ট হন। তো এই ছিল আজকের কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।